আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি খুব ভালো আছি। আজকে আপনাদেরকে কিছু কাজের বিষয়টা দেখাবো। আমরা সকাল দশটা বাজে আমি খামারে ঢুক প্রবেশ করছি। আমাদেরকে বৃষ্টির কারণে খাবার খাদ্যটা খামার থেকে প্রায় এক কিলোমিটার দূরে ফেলে রাখে, কারণ প্রচুর পরিমাণ রাস্তা খারাপ থাকার কারণে আমরা খাবারটা প্রতিদিন মানে চার দিনের খাবার একসাথে দিয়ে দেয়। আজকে গতকালকে ডিম বিক্রি করে আমরা টাকা জমা দিয়েছিলাম, কারণ রাতে খাবারটা দিয়ে গেছে, সেটা সেই খাবারটা আমরা সকালবেলা এক জায়গা থেকে প্রায় খামার থেকে এক কিলোমিটার দূর থেকে আমরা সংগ্রহ করছি। করে আনার পরে দশটা বাজে আমরা খামারে ঢুকছি। এখন পর্যন্ত আমরা খামারে কাজ করতেছি, এখন প্রায় দুইটার উপরে বাজে। এখন পর্যন্ত অনেক কাজ বাকি আছে, সেই কাজগুলো আপনাদেরকে দেখাবো যে কি পরিমাণ কাজ করতেছি, আসলে এত পরিশ্রম করার পরে আসলে রেজাল্টটা কি পাইতেছি সেই বিষয়গুলো আলোচনা করব। প্রথমে চলেন আপনাদেরকে দেখাই যায় এখন পর্যন্ত কি পরিমাণ কাজ করছি। সবচেয়ে বড় সমস্যা এই কাজ চার দিনের একটা কাজ বাকি পড়ে গেছে, সেটা হচ্ছে ডিম ওঠানো। সেই বিষয়টা আপনাদেরকে দেখাই, চলেন। আপনাদেরকে গত ভিডিওতে বলা হয়েছিল যে আমরা কিছু পরিমাণ ডিম স্টক করে রেখে দিছি, যার কারণে আমাদের কেস ডিমের যে কেসগুলো, এই কেসগুলো সংকট সংকট থাকার কারণে গতকালকে ডিম বিক্রি করার পরে আমরা যে কেসগুলো খালি হয়েছে সেই কেসগুলো আমরা বুঝে পাওয়ার পরে আজকে ডিম উঠাইছি। কালকে সন্ধ্যার পরে ডিম নিছে, যার কারণে আমরা আজকে এখন ডিম উঠাইতে উঠানো শেষ করলাম। আমি দশটা বাজে খামারে ঢুকছি, এখন পর্যন্ত ডিম উঠানো শেষ হয় নাই। প্রায় দুইশো কেসের উপরে ডিম উঠানো হয়ে গেছে। আপনাদেরকে এই যে ডিমগুলো সারিবদ্ধ করে রাখছি, এগুলোতে দেখাইতেছি। এখন পর্যন্ত সকাল থেকে প্রায় দুইশো কেসের উপরে ডিম উঠাইতেছে। ডিম উঠানো যে কি পরিমাণ পরিশ্রম, আমার কাছে সব থেকে বেশি পরিমাণ পরিশ্রম মনে হয় ডিম ডিম ওঠানো, এত পরিমাণ পরিশ্রম লাগে। এই দেখেন সারিবদ্ধভাবে আমি রেখে দিছি ডিম। ডিম উঠাতে এখন ক্লান্ত হয়ে গেছি, অলরেডি পিঠ ধরে গেছে। জানেন নিচু হয়ে বা উপর হয়ে ডিম ওঠানো লাগে, যার কারণে পিঠগুলো ধরে যায়। এই দেখেন সারিবদ্ধ প্রতিটা সেটের সাইডে ডিম ওঠানো বাকি আছে। এখন পর্যন্ত কিছু পরিমাণ ডিম এই যে দেখেন খাসির মধ্যে রয়ে গেছে, এখন পর্যন্ত উঠাইতে পারি নাই। দেখেন প্রচুর পরিমাণ ডিম এখন পর্যন্ত খাসির মধ্যে রয়ে গেছে। প্রায় টোটাল আড়াইশো কেসের উপরে আমাদের ডিম হয়ে থাকে চার দিনে। কিছু পরিমাণ ডিম অলরেডি ঘরে উঠাই ফেলছি, আস্তে আস্তে উঠাইতেছি। কিন্তু ভিডিওটা করার উদ্দেশ্য হলো গা যে আসলে এত খাটাখাটির পরে আসলে আমরা বর্তমানে রেজাল্টটা কি পরিমাণ পাইতেছিলাম পাইতেছি, কেন এত পরিমাণ পরিশ্রম করতেছি, পরিশ্রমের রেজাল্টটা কি পাইতেছি সেই বিষয়টাই আপনাদেরকে বলবো। এই কারণে আপনাদেরকে এই বিষয়গুলো দেখাইতেছি আমি এখন পর্যন্ত। আরেকটা বিষয় এ দেখেন, এখন পর্যন্ত লিটার অবস্থা দেখেন দুই ইঞ্চি পরিমাণ মোটা হয়ে গেছে পায়খানা করতে করতে, এখন গ্যাস হয়ে যাবে আস্তে আস্তে, এরকম পর্যায়ে চলে গেছে। আমরা এখন পর্যন্ত লিটার পরিষ্কার করতে পারিনি, দুইটার মতো বাজে। লিটার পরিষ্কার করতে হবে, লিটার পরিষ্কার ডিমগুলো ওঠানোর পর আমার লিটার পরিষ্কার করে তারপর যাইতে হবে। দুইটা সেটের মধ্যে একটা সেটের মধ্যে এখন পর্যন্ত লিটার পরিষ্কার করতে পারিনি। প্রায় এখান থেকে আমার বের হইতে হইতে প্রায় পাঁচটার উপরে বেজে যাবে।
পাঁচটার মতো বাজবে, এখানে লিটার পরিষ্কার করব, তারপর লিটার পরিষ্কার করতে করতে এদিক দিয়ে আবার বিকালবেলা খাবার দেওয়ার সময় হয়ে যাবে। খাবার দেওয়া শেষ করে তারপর আমার এই খামার থেকে বের হয়ে আমার গোসল খাবার দাবার এগুলো আমার নিজের কাছে এখন পর্যন্ত বাকি আছে। এগুলো আপনাদেরকে বলার কারণ বলার কারণগুলো কি, সেই এই জন্যই আমি মানে এই বিষয়গুলো আপনাদেরকে কেন দেখাইতেছি, এই বিষয়গুলো আপনাদেরকে কেন বলতেছি। আমরা এটা প্রতিনিয়ত কাজ করে থাকি, এখন হঠাৎ করে কেন বলতেছি সেটাই আজকে বলবো। কারণ হচ্ছে কি, আমরা যে পরিমাণ পরিশ্রম এখন করতেছি সেই পরিশ্রমটা আসলে সম্পূর্ণ বৃথা যাচ্ছে বা আমরা কোনো রেজাল্ট পাচ্ছি না। যেমন গতকালকে আমরা ডিম বিক্রি করছি সাত টাকা ষাট পয়সা করে, সাত টাকা ষাট পয়সা করে আমাদের যে যেখানে প্রায় উৎপাদন খরচ, কারেন্ট বিল, মেডিসিন খরচ সকল কিছু মিলে প্রায় আট টাকার মতো। সেখানে আমি ষাট টাকা ষাট পয়সা অলরেডি চল্লিশ পয়সা করে আমাদের লোকসান গুনতে হইতেছে। এত এত পরিশ্রম করার পরে আমরা লোকসানে থাকতেছি। আসলে এরকম বাজার আমি খামার করার পরে কখনো পাই নাই। আসলে ফার্স্ট যখন আমি ফার্স্ট মুরগি পালন করি তখন ডিমের বাজার ছিল আট টাকা বিশ পয়সা। আমার ফার্স্ট যখন ডিম নামছিল ওইটাই আমি সর্বনিম্ন বাজার পাইছিলাম আট টাকা বিশ পয়সা। তখন আমার নতুন ডিম ছিল, তখন আমাদেরকে ষাট টাকা বিশ পয়সা করে, এক টাকা কম করে নতুন ডিম থাকার কারণে ষাট টাকা বিশ পয়সা করে আমাকে বাজার দিছিল। ওটাই আমার সর্বনিম্ন বাজার ছিল। তারপরে এখন পর্যন্ত এত নিচে বাজার আমার কোনো সময় আসে নাই। ফিডের দাম একটু পরিমাণ কমছে, কমলেও কিন্তু আসলে উৎপাদন খরচটাও এখন পর্যন্ত অনেক, প্রায় আট টাকার মতো উৎপাদন খরচ। সারাদিন খাটনি করতেছি, মোটামুটি দুই মাসের উপরে হয়ে যেতেছে, ডিমের কোনো স্থায়ী বাজার পাইতেছি না। ঈদের আগে প্রায় এক মাসের মতো দশ টাকার আশেপাশে বাজার পাইছিলাম, নয় টাকার উপরে ছিল, মোটামুটি পোষানোর মতো অবস্থানে ছিল। কিন্তু এখন যে পরিস্থিতি, এই পরিস্থিতি আসলে খামার টিকিয়ে রাখাটা খুব টাফ ব্যাপার। বিশেষ করে যারা নতুন খামারি ওদের জন্য খুব হতাশাজনক। আর খামার যারা নতুন করতে চাইতেছে, শুরু করতে চাইতেছে, ওরা আসলে এই পরিস্থিতি যদি দেখে খামার শুরুই করবে না, মানে এমন পজিশন। এরপরে আপনাদের আরেকটা বিষয় বলি, সেটা হচ্ছে বাচ্চার দাম খুবই কম, কোম্পানির লস হইতেছে হইতেছে এগুলো নিয়ে নিউজ হইতেছে, কিন্তু খামারি যারা প্রান্তিক খামারি এরা ধ্বংস হয়ে যেতেছে, এটা নিয়ে কেউ নিউজ করে না। কোম্পানির লস হইতেছে পঁয়ত্রিশ টাকা সাঁইত্রিশ টাকা তারা উৎপাদন খরচ দেখাইতেছে, সেখান থেকে তাদের প্রতিদিন পাঁচ টাকা তিন টাকা আট টাকা দশ টাকা পনেরো টাকা এরকম করে বাচ্চা বিক্রি করতেছে, তাদের প্রচুর পরিমাণ লোকসান হইতেছে, লাখ লাখ টাকা কোটি কোটি টাকা লোকসান হইতেছে, এরকম কিছু নিউজ আমি দেখতে পাইতেছি। তো আসলে প্রান্তিক খামারে যে ধ্বংস হয়ে যেতেছে সেটা নিয়ে কোনো কথা বলে না। যখন আপনার একশো টাকা একশো একশো দশ টাকা পর্যন্ত বাচ্চা বিক্রি করছেন তখন তো কেউ কিছু বলে নাই। এখন অল্প কয়েকদিন ধরে আপনাদের লস হইতেছে সেটা নিয়ে আপনারা উঠে পড়ে লাগছেন। আমরা যে মোটামুটি তিন মাস যাবত টানা লস দিয়ে যাইতেছি, আমরা সেটা নিয়ে কিছু বলতেছি না।
আসলে সব সব ক্ষেত্রে কোম্পানি ওদের প্রফিটটাই দেখে সবাই, আমাদের সাধারণ খামারি যারা এদের এদের বিষয় নিয়ে কেউ দেখে না। তো যাই হোক, আসলে এরকম বাজার থাকবে না। এরকম যদি বাজার থাকে তাহলে প্রান্তিক খামারে টিকে থাকা সম্ভব না। অলরেডি ব্রয়লার ব্রয়লার প্রান্তিক খামারি নাই বললেই চলে, এরকম অবস্থানে চলে গেছে। আমাদের এলাকায় কোনো ব্রয়লার খামারি এখন খুঁজেও পাওয়া যায় না। এত পরিমাণ ব্রয়লার লোকসান করতে করতে এখন পর্যন্ত ম্যাক্সিমাম খামারগুলো বাদ বাদ দিয়ে দিছে, কোনো খামার করতেছে না। সেম এরকম যদি লেয়ার খামারিদের সাথে হয় তাহলে অনেক লেয়ার খামারি অলরেডি জোরে গেছে, আরো জোরবে। যারা নতুন খামারি আছেন তারা এমনিতে অনেক পরিমাণ হতাশার মধ্যে দিয়ে আছেন। আসলে ভয় পেন না, ধৈর্য ধরেন, আশা করি খুব দ্রুত ঠিক হয়ে যাবে। আমরা আসলে এটা নিয়ে হতাশ না, ভয়ও পাচ্ছি না। আমরা জানি যে কিছু না কিছু পরিমাণ বাজার উঠবেই। আমরা এরকমভাবে খুব বেশি দিন আর লস করতে হবে না, এটা আমাদের দীর্ঘ বিশ্বাস। আমাদের পূর্বে কোনো সময় হয় নাই, এই অভিজ্ঞতা থেকে আর কি বলতেছি। তো অবশ্যই সবাই ধৈর্য ধরেন, ধৈর্য ধরে খামার টিকিয়ে রাখেন, খামার চালিয়ে যেতে থাকেন, মুরগিকে যত্ন নেন। প্রোডাকশনের হার যদি ভালো থাকে, এখন এখনও যদি আপনাদের যাদের নতুন খামার আছে প্রোডাকশনের হার ভালো থাকে, আপনাদের লস হবে না আশা করি, খরচটা চলে আসবে। তো একটু ধৈর্য ধরে কিছুদিন খামার করতে থাকেন, আশা করি খুব দ্রুততার সাথে দাম বাজারটা উঠে যাবে। তারপর আমরা আবার কিছু পরিমাণ প্রফিটের মুখ দেখতে পারবো, প্রফিট আমাদের হবে। এই ছিল সর্বশেষ পরিস্থিতি। আজকে প্রচুর পরিমাণ কাজের চাপ, এখন পর্যন্ত কাজের ফিফটি পার্সেন্ট কাজ এখন পর্যন্ত করতে পারি নাই। কাজগুলো শেষ করে তারপর আমরা বাসাতে যাব। দুইটার উপরে বেজে গেছে, এখন পর্যন্ত প্রায় দুই থেকে তিন ঘন্টার কাজ বাকি আছে। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে আগামী পর্বে। আসসালামু আলাইকুম।